আসসালামু আলাইকুম। মত প্রকাশ টিভি থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইকবাল হোসেন। ৫ আগস্টের পরে একটি প্রশ্ন উঠেছিল, একটি কথা উঠেছিল মাঠে, সেটি হলো যে রাজনীতি নির্বাসনে চলে যাবে। তখন আমরা এই কথার কিন্তু গুরুত্ব দেইনি, কিন্তু সেই কথা এখন আস্তে আস্তে ঘনীভূত হচ্ছে, বাস্তবতায় রূপ নিচ্ছে এবং এ নিয়েও কিন্তু এখন নানা প্রশ্নের সৃষ্টি হচ্ছে। সেই কথা বাস্তবায়িত হচ্ছে কি হচ্ছে না, আমরা যদি এই পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান এবং ডাক ও টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম এবং জুলাই বিপ্লবের স্মৃতি ফাউন্ডেশনের যে সাধারণ সম্পাদক সারজিস আলম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ, তাদের কথার যদি একটার সাথে একটা মিল খুঁজতে চাই তাহলে কিন্তু আমরা দেখতে পাবো যে একটা কথার সাথে আরেকটা কথার মিল রয়েছে। শুরুতেই যদি আমরা এই পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের কথা বলি, তিনি কিন্তু বলেছেন যদি রাজনীতিবিদরাই সংস্কার করেন তাহলে গত ৫৩ বছর তারা কি করেছে। এখন এই গত ৫৩ বছরে যারা সরকার ছিল, বিএনপি জামায়াতের যে জোট তারা সরকারে ছিল, আওয়ামী লীগের যে জোট তারা ক্ষমতায় ছিল, এছাড়া আরও অনেকেই ক্ষমতায় ছিল, তত্ত্বাবধায়কও ছিল। এখন এই সংস্কারের কথা যদি বলি এবং তার এই কথার যদি দায়ভার আমরা দিতে যাই তাহলে কিন্তু এই কথা সকলের কাঁধেই চলে যায়। এখন এই কথার পেছনে ৫৩ বছরের যে পেছনে আমরা যে পাকিস্তানের সাথে সংযুক্ত ছিলাম, পাকিস্তানের সাথে ভাগ হয়ে আমরা কি খুব একটা লসে আছি? আমরা কি খুব একটা খারাপ অবস্থানে আছি? পাকিস্তানের থেকে তো অনেকের মতে বাংলাদেশ এখন ভালো অবস্থানে রয়েছে। তাহলে এই যে সংস্কার সংস্কার বলা হচ্ছে, এই সংস্কার তো এখন অনেকের মতে সেটি কিছু মানুষের মুখের কথা। এই সংস্কার করলেই যে দেশ ভালো চলবে এমনটাই গ্যারান্টি কে দিতে পারে? সংস্কার না করেও কিন্তু দেশ ভালো চলতে পারে। দেশকে ভালো পরিচালনা করার পলিসিতে যেতে হবে এবং সংস্কারের পক্ষে অনেক রাজনীতিবিদদের কিন্তু মত রয়েছে, তারপরেও কিন্তু এই রাজনীতিবিদদেরকে নিয়ে কথা হচ্ছে। আমরা কি দেখতে পেলাম যে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি এবং তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণের চেষ্টা করছে রাজনৈতিক দলগুলো।
এখন আমরা যদি এটি নিয়ে আলোচনা করতে যাই তাহলে কিন্তু দেখবেন যে আওয়ামী লীগ এবং তাদের সাথে যে সম্পৃক্ত যেসব দল ছিল তারা তো এখন আর এই সরকারের কাছে রাজনীতির অংশ নয়। তাদেরকে কোনো জাতীয় ঐক্যে ডাকা হয় নাই, কোনো সংলাপে ডাকা হয় নাই। তাহলে তাদের কাছে এখন রাজনৈতিক দল হিসাবে যেই কয়টি দলকে তারা ডাকেন, এই তাদের নিয়েই তো তাদের এখন আলোচনা সমালোচনা। তাহলে এখন যেই কয়টি দলকে তারা এই জাতীয় ঐক্যের জন্য ডেকেছেন, সংলাপে ডেকেছেন, এই কথা কি তাদের উদ্দেশ্যে নয় কি? তবে এই কথার কিন্তু আমরা একটি জোরালো একটি ব্যাপার দেখেছি, সেটি হলো বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি কিন্তু সকল রাজনীতিবিদদের বা রাজনীতির সম্মান বাঁচানোর চেষ্টা করছেন। কিভাবে তিনি করেছেন? তিনি কিন্তু এই নাহিদ ইসলামের বক্তব্য রাজনীতি বিরোধী এটি বলেছেন। আবার উপদেষ্টা নাহিদকে বক্তব্য প্রত্যাহার করতে বলেন তিনি। সে কিন্তু এই রাজনীতিবিদদের সম্মান বাঁচানোর চেষ্টা করতেছেন। অপরদিকে আমরা এই দুই উপদেষ্টার কথার বাইরে যদি আমরা কথা বলতে যাই, সেটি হলো আমরা এই জুলাই বিপ্লবের যে জুলাই স্মৃতি ফাউন্ডেশনের যে সাধারণ সম্পাদক সমন্বয়ক সারজিস আলম, তিনি কিন্তু বলেছিলেন যে ভোটের জন্য এত বড় গণ অভ্যুত্থান হয়নি। এখন রাজনীতি বা রাজনীতিবিদরা তো ভোটেই চাবে, তাই না? তাদের কার্যক্রমেই তো জনগণের রায়কে সম্মান জানানো, আর জনগণের রায় পেতে হলে মাধ্যম তো এই ভোট। এখন সে কি বলল যে রাজনীতির এই গণ অভ্যুত্থান শুধু এই ভোটের জন্য হয়নি, গেল সেটি। এই কথার সাথে কিন্তু আবার আপনি আরও একটা মিল পাওয়া যায়, সেটি কি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে আহ্বায়ক সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, এই হাসনাত আবদুল্লাহ কিন্তু তিনি কিন্তু বাংলাদেশের এখন যে বড় রাজনীতিবিদ হিসাবে যাকে মনে করা হয়, যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে কিন্তু তিনি কি বলেছিল, আমরা যা শুনতে চাই তাই বলছে তারেক রহমান বা তারেক জিয়া। প্রশ্নটা হলো, সারজিস আলমের এখন পর্যন্ত এই হাসনাত আবদুল্লার এখন পর্যন্ত দল কি? তিনি এই তারেক জিয়ার মতো রাজনীতিবিদকে যে নিয়ে এক প্রকার তামাশাস্বরূপ এই যে কথা বললেন, এটি কি রাজনীতিকে এবং রাজনীতিবিদদেরকে এই নির্বাসনে পাঠানোর একটি পিছনের যে নেপথ্যের যে যদি নীল নকশা হয়ে থাকে তার আলামত নয় কি? আবার এটি নাও হতে পারে। কিন্তু আমরা এই হাসনাত আবদুল্লার বক্তব্য, আমরা এই সারজিস আলমের বক্তব্য, আমরা নাহিদ ইসলামের বক্তব্য, আমরা সৈয়দা রিজওয়ানা হাসানের বক্তব্য, এটি যদি পর্যালোচনা করি তাহলে কিন্তু একটার সাথে আরেকটার যোগ সাজস রয়েছে। পক্ষান্তরে এই যে রাজনীতিবিদদের নিয়ে যে কথা বলা হচ্ছে, সেইখানে বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কথায় কিন্তু এই অন্য সুর ছিল। তার কথায় কিন্তু এই যে তারা যে কথা বলে, এই যে উপদেষ্টা সহ এবং এই সমন্বয়করা, সেই কথার কিন্তু তিনি প্রতিপক্ষ হিসাবে তা রাজনীতিবিদদেরকে দাঁড় করাতে চাননি। তিনি কিন্তু যেই কথাগুলো বলেছিলেন, তিনি প্রথমেই কিন্তু বলেছিলেন যে অন্তর্বর্তী সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না। এটি কিন্তু এই অন্তর্বর্তী সরকার, গণ অভ্যুত্থান, এই তাদের প্রতি সম্মান রেখেই কিন্তু তিনি বলেছিলেন। আবার যখন এই সংস্কারের কথা উঠল, আমরা কিন্তু তার কাছ থেকে যে কথা পেলাম যে শুধু নির্বাচনের জন্য গণ অভ্যুত্থান হয়নি, সংস্কার নিয়ে বিরোধ নেই। এখন এই সংস্কার নিয়ে কিন্তু বিরোধ নেই, সেটি কিন্তু এই যে রাজনীতিবিদ হিসাবে এই তারেক রহমান কিন্তু বলেছেন। কিন্তু তারপরও আস্তে আস্তে যে এই রাজনীতিবিদ এবং রাজনীতি নিয়ে যে কথা বলা হচ্ছে, এর পিছনের যে কারণ হিসাবে যেটি শোনা যায় বা যা মানুষের মুখে এখন যেটি বোঝা যায়, মানুষ যেটি বলে, সেটি হলো যে এই নানা কৌশল করে এই নির্বাচন না দেওয়া, এই নির্বাচনমুখী কথা না বলে এই সংস্কার নামক যে বিষয় রয়েছে সেটিকে এই দ্রুত না করে সেটিকে দীর্ঘায়িত করে এই নানাভাবে এই অন্তর্বর্তীকালীন সরকারটা দীর্ঘদিন পরিচালনা করার কোনো নীল নকশা হচ্ছে কি না, এই আভাসও কিন্তু মানুষ বলে থাকেন। এখন এই আভাসকে মিথ্যা করে এই উপদেষ্টা সমন্বয়করা তারা দ্রুত নির্বাচনের আয়োজন করবেন এবং জনগণের যে রায় সেটি জনগণের প্রতিনিধিদের কাছেই দিয়ে দিবেন এবং জনগণের রায়ের মাধ্যমে যারা নির্বাচিত হবে তাদেরকে দিয়েই একটি সরকার গঠন করে এই দেশকে জনগণকে জনগণের প্রতিনিধি দ্বারাই এই শাসন করা হবে, জনগণের প্রতিনিধি দ্বারাই সেবা করা হবে, সেই ব্যবস্থা করা হবে। এই প্রত্যাশা রেখে সামনের অন্য একটি টপিক নিয়ে আলোচনার করব, সেটি দেখার আহ্বান জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।